হ্যালো ফ্রেন্ডস, আজকেও কিছু ফাটাফাটি কালেকশন নিয়ে চলে এসেছি আশিক জুয়েলার্সের পেজ থেকে। দেখুন, প্রথমেই দেখাচ্ছি একটা মুখ নোয়া, কত সুন্দর ডিজাইন, বডির ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, আর মুখের ডিজাইনটাও দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে, যার ওয়েট রয়েছে ছ গ্রাম সাতশো ষাট মিলি এবং যার প্রাইস রয়েছে তিপ্পান্ন হাজার দুশো টাকা মাত্র। দেখুন কত সুন্দর ডিজাইনটা। আপনাদের যদি পছন্দ হয় এবং আপনারাও যদি এরকম ডিজাইন বানাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আশিক জুয়েলার্সের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবার দেখুন একটা শঙ্খের চিক দেখাচ্ছি, চোকার, গোল্ডের চোকার, কত সুন্দর একটা ডিজাইন এবং যার ওয়েট রয়েছে পাঁচ গ্রাম নশো দশ মিলি এবং যার প্রাইস পড়ে যাবে মাত্র ছেচল্লিশ হাজার ছশো টাকা, জিএসটিটা আলাদা। দেখে নিন আরেকবার ভালো করে ডিজাইনটা ডিটেলসে। একটা শঙ্খের ডিজাইন রয়েছে এবং নিচে অনেকটা ঝালরের ডিজাইন রয়েছে, যার জন্য লুকটাকে অনেকটা এনহ্যান্স করবে, অনেকটা কভার করবে নেকটা। নেক্সটে দেখে নিন বন্ধুরা একটা ময়ূর ডিজাইনের পলা, কত সুন্দর। এটা আপনারা অনেকে আপনাদের ডিমান্ড থাকে ময়ূর ডিজাইনের পলার জন্যে, ময়ূর ডিজাইনের পলা শাঁখা আপনারা খুবই পছন্দ করেন। দেখে নিন এই ডিজাইনটা রয়েছে একটা মোটা পলার ওপর এবং ময়ূরের ডিজাইনের সাথে কিছুটা প্রদীপের ডিজাইনও রয়েছে। খুবই সুন্দর একটা ডিজাইন, যার ওয়েট পড়ছে চার গ্রাম সাতশো ছিয়াশি মিলি এবং প্রাইস পড়ে যাচ্ছে সাঁইত্রিশ হাজার সাতশো টাকা মাত্র। জিএসটিটা আর পলার দামটা আলাদা। নেক্সটে একটা অপূর্ব দুর্দান্ত একটা ডিজাইনের, দেখুন আপনারা যাই বলেন হাঁসুলি প্যাটার্ন বা চাটাই ডিজাইন যাই বলেন না কেন, একটা অপূর্ব ডিজাইন দেখুন। মানে আমি আমার মনে হচ্ছে কিছুটা আম পাতা ডিজাইন, তো ওই ডিজাইনের একটা চাটাই কতটা সুন্দর লাগছে, কতটা মানে কভারেজ দেবে, এত সুন্দর একটা ডিজাইনের চাটাই, কতটা লাইট ওয়েট আপনারা শুনলে অবাক হবেন। মাত্র পাঁচ গ্রাম আটশো সত্তর মিলি এবং এর প্রাইস পড়ে যাচ্ছে ছেচল্লিশ হাজার তিনশো টাকা মাত্র। এত সুন্দর গলা ভরাট একটা ডিজাইনের হাসুলি প্যাটার্নের নেকলেস, যেটা আমাদের দাদা হলে আরও সুন্দর করে আপনাদের ব্রিফ করতো ব্যাপারটা। দাদা আর দু একদিনের মধ্যেই আশা করি আপনাদের সাথে মিট করবে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক অ্যান্ড ইউটিউবে। এবং একটা জিনিস আপনাদের দেখিয়ে দেবো যেটা দাদাও দেখায়, আমাদের প্রত্যেকটা গহনা কিন্তু, প্রত্যেকটা জুয়েলারি কিন্তু এইচ ইউআইডি কোড, মানে বাইশ ক্যারেট একদম nine one six H U I D code যুক্ত একদম হলমার্কের স্ট্যাম্প পাবেন, মানে যেটা একদম সরকার থেকে প্রসিদ্ধ।
নেক্সট একটা ভীষণ লাইট ওয়েটের নেকলেস দেখে নেব আমরা, যার ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম দুশো তেষট্টি মিলি এবং এর প্রাইস পড়ে যাবে একচল্লিশ হাজার পাঁচশো টাকা। দেখুন এই নেকলেসগুলো, লাইট ওয়েটের নেকলেসগুলো আপনাদের অনেকের ডিমান্ড থাকে এবং আমরাও আপনাদের ডিমান্ড অনুযায়ী এই নেকপিসগুলো বানাতেই থাকি, বানিয়ে ফেলি ঝটপট করে। দেখুন তো কেমন লাগছে, একবার জানাবেন ডিজাইনগুলো কেমন লাগছে কমেন্টে। নেক্সট দেখুন সবার পছন্দের পিকক মোটিভের একটা ক্রিস্টাল চোকার, কতটা সুন্দর একটা ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে এবং যার ওয়েট আছে দু গ্রাম নশো সত্তর মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র তেইশ হাজার চারশো টাকা। খুব সুন্দর দেখুন, এবং আপনারা ব্রাইডাল পারপাসও কিন্তু এগুলো খুব ভালোভাবে ইউজ করতে পারেন, দারুণ লাগবে দেখতে। এরপর দারুণ ডিজাইনের একটা চেন দেখাবো। দেখুন কতটা চওড়া ডিজাইনের, এটাকে সিক্স লাইন হাইওয়ে চেন বলে। এটা খুব মজবুত হয় এবং দেখুন কতটা চওড়া, এর ওয়েট আছে মাত্র চোদ্দো গ্রাম চারশো মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে এক লাখ তেরো হাজার পাঁচশো টাকা। দারুণ সুন্দর ডিজাইনের একটা সিক্স লাইন চেন এবং আজকের গোল্ড রেট আছে কিন্তু বাহাত্তর হাজার আটশো টাকা। নেক্সট দেখুন বন্ধুরা একটা লেডিস ফিঙ্গার রিং, কত সুন্দর, কতটা স্টাইলিশ একটা ডিজাইন রয়েছে, খুব সুন্দর, মানে এটা অ্যাডজাস্টেবল আছে, ভীষণ সুন্দর দেখতে।